আসসালামু আলাইকুম, সোহাগিস কিচেন থেকে আমি সোহাগী নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমার প্রতিটি রান্নায় আমি সবসময় চেষ্টা করি কম মশলা ব্যবহার করে একেবারে সহজ উপায়ে কাজটি দেখানোর। জানেন তো, আমি সেই স্বাদটাকে খুঁজে বেড়াই যা ছিল আমাদের মা খালাদের হাতের রান্না। খুব সাধারণ উপকরণে তৈরি সেই অসাধারণ তৃপ্তি। আজও তেমনই একটি রেসিপি নিয়ে এলাম। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে এবং আপনারাও সহজে বাড়িতে বানাতে পারবেন। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক আজকের রান্নাটি। আজকে আমি মাছ মাংস রেসিপি শেয়ার করছি না, আজকে আমি একটি নিরামিষ রান্নার রেসিপি শেয়ার করব। এখন এখানে আমার নিরামিষ রান্না করতে যা যা লাগবে সেই উপকরণগুলো আপনাদের বলে দিচ্ছি। এখানে কচুরমুখিটা আগে থেকে সিদ্ধ করে নিয়ে কচুরমুখিটা ছুলে নিয়েছি। আর এখন এই যে একটা চাল কুমড়া কেটে নিব। চাল কুমড়া, মিষ্টি কুমড়া, সাথে দুই একটা শসাও দিব। আর এখানে আরও কিছু আইটেম থাকবে, পুরো ভিডিও জুড়ে থাকলে অবশ্যই আমার সাথে দেখতে পাবেন। তো এখন আমি চাল কুমড়ার পিসটা ভালো করে স্লাইস করে কেটে নিচ্ছি। এই তরকারিটাকে কে কী নামে বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তরকারিটা খেতে কিন্তু খুবই ভীষণ মজাদার হয়। এই নিরামিষটা কিন্তু ওই যে আশ্বিনে রান্না করে কাতিতে খায়, এরকম একটি প্রবাদ আছে। এই দিনে কিন্তু এই নিরামিষটি রান্না করে। কে কোন অঞ্চলে রান্না করে খান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। চাল কুমড়াটা কাটা হয়ে গিয়েছে, এখন মিষ্টি কুমড়াটা কেটে নিচ্ছে। এটা কিন্তু আমি আমার বাবার বাড়িতে আসছি, আমার মার হাতের রেসিপি আপনাদের সাথে তুলে ধরেছি। এখন মিষ্টি কুমড়াটাও কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে মশলার প্রস্তুত প্রণালী, কি কি মশলা লাগবে এখানে। তাহলে এই যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ কেটে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব একসাথে করে নিয়েছি। এখন কি কি দিয়ে আমার মা হাতে মাখাবে তা আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু কষিয়ে রান্না হবে না, এটা কিন্তু হাতে মাখিয়ে সব মশলা দিয়ে তারপর কিন্তু একবারে মাখিয়ে বসাবে। তো এই যে আগে কিন্তু কিছু এলাচ, দারচিনি, তেজপাতা, গরম মশলা দেওয়া হয়েছে। তারপর 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো সব কিছু দিয়ে হাতে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আমার মা তো হাতে মাখাচ্ছে, আপনারা চাইলে কিন্তু হাতে গ্লাভস পরেও মাখাতে পারেন। আসলে আমার কাছে কিন্তু হাতে মাখালেই কিন্তু যে কোনো খাবারের টেস্টটা দ্বিগুণ লাগে আর মন মতো মাখানো যায়। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখন এই যে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা সব কিছু পরিমাণ মতো দিয়ে দিচ্ছে। দিয়ে ভালো করে আবারও হাত দিয়ে মাখিয়ে নিচ্ছে যেন সব কিছু ভালো করে একত্রিত হয়ে যায়। লাস্টে পেস্টটা দিয়ে দিচ্ছে আর কিছুটা তেল দিয়ে দিবে।
আবারও বারে বারে এটা হাত দিয়ে মেখে মেখে সব কিছু একসাথে করে নিচ্ছে। আজকে আমরা এই রান্নাটা কিন্তু মাটির চুলাতে করব। যেহেতু বড় পাতিলের রান্না, তাই কিন্তু এটা মাটির চুলাতে করব। এই রান্নাটা কোন কোন অঞ্চলে রান্না করেন? এই রান্নাটা কিন্তু ওই যে বলে আশ্বিনে রান্না করে কাতিতে খায় এই নিরামিষ তরকারিটা। এই তরকারিটা কিন্তু সাদা ভাত বা মুড়ি দিয়ে খেতে খুবই দুর্দান্ত লাগে। আর এই তরকারিতে কিন্তু আর অনেক উপকরণ বাকি আছে। এই যে বলেছিলাম না, তেঁতুল, জলপই, এখানে কিন্তু কাঁচা তেঁতুলও দেওয়া যায়। তাই যে কাঁচা জলপই, তেঁতুল এগুলো দিয়ে দেওয়া হবে। আর এই যে কচুরমুখিটা যে গলিয়ে রেখেছিল, এটা কিন্তু এখনও দেওয়া হয়নি। এই তরকারিটা ভালো করে কষিয়ে তারপরে কিন্তু কচুরমুখিটা, জলপই এগুলো দেওয়া হবে। আর এই যে কচুরমুখিটা কিন্তু হাত দিয়ে ভালো করে মেরিনেট করে তারপর কিন্তু দেওয়া হচ্ছে, যেন একদম গলে যায়। এই যে তরকারিটার ফাইনাল লুক। এখন লাস্টে বাগার দেওয়ার পালা। বাগার না দিলে কি টেস্ট হবে বলেন? এটার স্বাদ কিন্তু টেস্টেই বেড়ে যাবে। তা এখন রসুন কুচি আর কালো জিরা এটা দিয়ে বাগার দেওয়া হবে। এখানে যে যে সবজিগুলো অ্যাড করেছিল সবই কিন্তু গলে গিয়েছে, শুধু চাল কুমড়াটা আস্ত আস্ত থাকবে। তাই এই তো আমার তরকারি রান্না করার ফাইনাল লুকটা আপনাদের সাথে ডিশে বেড়ে শেয়ার করলাম। আমার আজকের রান্নাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।